হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইনস্টলমেন্ট বেস Simple Interest এর কিছু ইনস্টলমেন্ট বেস অঙ্ক আছে, সেই অঙ্কগুলো কিভাবে করতে হয় সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। একটু খেয়াল করো, what annual installment will discharge a debt of taka 770 due in 5 years at 5% simple interest. বলেছে বার্ষিক 5% হারে 5 বছরে 770 টাকা সুদাসল পরিশোধ করতে হলে বাৎসরিক কিস্তির পরিমাণটা কত হবে, বাৎসরিক কিস্তির পরিমাণটা কত হবে। তাহলে দেখো, এই ধরনের প্রশ্ন যখন আসবে আমরা কিভাবে সমাধানটা করব সেটাও একটু খেয়াল করো। অর্থাৎ 770 টাকা 5 বছর পরে দিতে হবে, বাট আমার যদি চিন্তা করতে হয় যে অ্যানুয়াল ইনস্টলমেন্ট হিসেবে কত দিতে হবে সেই বিষয়টা আমরা কিভাবে বের করব সেটা আমরা দেখব। তাহলে একটু খেয়াল করো যে আমরা একটু ধরে নিচ্ছি লেট অ্যানুয়াল যে ইনস্টলমেন্টটা আছে, অ্যানুয়াল ইনস্টলমেন্ট এটা হলো 100x। 100xটা আমরা কেন ধরলাম, আমাদের জন্য সুবিধা হবে কারণ ক্যালকুলেশনটায় ফ্র্যাকশন আসবে না। বাট আমরা যদি শুধু এক্স ধরি, 100x না ধরে আমরা যদি শুধু এক্স ধরি, সেক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আমাদের ফ্র্যাকশন চলে আসবে। তাহলে একটু খেয়াল করো, প্রথম বছরের ইনস্টলমেন্টটা কি হবে সেটা আমরা ক্যালকুলেট করব। তাহলে অ্যানুয়াল ইনস্টলমেন্ট যেটা হচ্ছে এক বছর পরে যেটা আমাদের দিতে হবে ইনস্টলমেন্টটা 100x, এবং এইটার সঙ্গে যে জিনিসটা দিতে হবে ইন্টারেস্ট দিতে হবে, আমাদের ইন্টারেস্ট দিতে হবে। এখন প্রথম বছর যদি শেষ হয়ে যায় তাহলে ইন্টারেস্ট যেটা দিতে হবে আমাদের বাকি 4 বছরের ইন্টারেস্ট দিতে হবে। তাহলে এক বছরের প্রথমে যে ইনস্টলমেন্ট এটার সঙ্গে বাকি 4 বছরের, যেহেতু 5 বছরের জন্য প্রথম বছর শেষ হলে বাকি থাকে 4 বছর, 4 বছরের ইন্টারেস্ট আমাদের দিতে হবে। তাহলে এই 100x এটার উপরে আমাদের ইন্টারেস্টটা হবে, তাহলে কত, 100x এর উপরে 5% হারে যেটা হচ্ছে 5x, আর বছর কি প্রথম বছর শেষ, বাকি থাকে 4 বছর, তাহলে 4 5 20, যেটা হচ্ছে 120x। এবার আসো সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারে যেটা হবে যে 100x instalment size, এইটার সঙ্গে যেটা সিম্পল ইন্টারেস্টটা যুক্ত হবে, তাহলে কি হচ্ছে 5% যদি আমরা করি 5x, তাহলে দ্বিতীয় বছর যদি চলে যায় বাকি থাকে 5 বছরের মধ্যে 3 বছর, এই 3 বছরের ইন্টারেস্টটা যোগ হয়ে যাবে, তাহলে 3 5 15, 115x। এটা হচ্ছে সেকেন্ড ইয়ার। এবার আসো থার্ড ইয়ারে। থার্ড ইয়ারে যেটা হচ্ছে 100x, এটার সঙ্গে যেটা যুক্ত হবে, থার্ড ইয়ার যদি চলে যায় তাহলে বাকি থাকে 2 বছর, তাহলে 2 বছরের ইন্টারেস্ট দিতে হবে, তাহলে 5 দুগুণা 10, যেটা হয় 110x। এবার আসো ফোর্থ ইয়ার।
ফোর্থ ইয়ারে যেটা দিতে হবে 100x, আর বাকি থাকে এক বছর 5x into 1, একই কথা, অর্থাৎ 105x। এবার আসো পঞ্চম বছর, তাহলে পঞ্চম বছর গিয়ে আর কোনো সুদ দিতে হবে না, এই যে 100x যেটা, এটা দিলেই হবে, ঠিক আছে, কারণ এখানে অবশিষ্ট আর ইয়ার নেই। তাহলে টোটাল ইন্টারেস্টের পরিমাণটা কত হচ্ছে? তাহলে 20 আর 15 35, 35 আর 10 45 আর 5 50, তাহলে যেটা হচ্ছে 100, 200, 300, 400, 500, তার মানে 550x। এটা হচ্ছে আমাদের সুদ আসল। তাহলে যে জিনিসটা হচ্ছে এখানে দেওয়া আছে, এই যে 550 মানে এখানে সুদ আছে আবার আসলও আছে, এইটা সমান হচ্ছে 710। তাহলে এক্স এর মানটা যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে, 710 নিচে হচ্ছে 550, যেটা আমাদের বের করতে হবে যে অ্যানুয়াল যে ইনস্টলমেন্টটা যেটা হচ্ছে 100x, এইটার মানটা বের করতে হবে। 710 নিচে হচ্ছে 550 ইন্টু 100, তাহলে এটা একটা শূন্য কাটা, তারপর 11 দ্বারা কাটলে যেটা হচ্ছে 5 বার যাবে, এটা যাবে 7 বার, তাহলে 5 20-এ 100, তাহলে 7 দুগুণা 14, তার মানে 140 টাকা দিতে হবে। 140 টাকা অ্যানুয়াল ইনস্টলমেন্ট হিসেবে যদি দেয় সেক্ষেত্রে কি হবে, ফাইনালি 770 টাকা হয়ে যাবে, ঠিক আছে, 770 টাকা হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ডিটেলস সলিউশন। আমরা নেক্সট শর্টকাট একটা সলিউশন দেখব, সেই সলিউশনটা দেখলে আরও ক্লিয়ার হবে।
এবার আমরা বিকল্প যে সমাধানটা আছে সেই বিকল্প সমাধানটা করব। বিকল্প সমাধান, তো বিকল্প সমাধানটা আমরা একটা সূত্রের সাহায্যে অঙ্কটা সমাধান করব। সূত্রটা মনে রাখলে একদম ইজি। অর্থাৎ অ্যানুয়াল ইনস্টলমেন্ট বের করার সূত্রটা হচ্ছে এরকম, উপরে বসাবা অ্যামাউন্ট আর নিচে হচ্ছে number of year plus NC2 into rate of interest, ঠিক আছে, রেট অফ ইন্টারেস্ট। ওকে, তাহলে NC2 এটা কম্বিনেশনের একটা সূত্র, সেই সূত্রটা কেমন সেটা হচ্ছে খেয়াল করো, NC2 that means এখানে নাম্বার অফ ইয়ার হচ্ছে 5, তার মানে 5C2। So এটাকে বের করার সূত্রটা হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল, নিচে হলো এটা হলো আর, অর্থাৎ 2 factorial into 5 minus 2 factorial. তাহলে আমরা এটা ভাঙাতে পারি এভাবে, 5 ফ্যাক্টোরিয়াল নিচে আছে 2 factorial into 3 factorial. Okay, তাহলে 5 factorial 5 into 4 into 3 into 2, আর এখানে আছে 2 ইন্টু 3 ইন্টু 2।
2। আচ্ছা, এই 2 এই 2 কাটা, 3 3 কাটা, এটা ওটা কাটা, তাহলে যেটা হলো মানটা হলো 10, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অ্যামাউন্টটা বসায় দিই। অ্যামাউন্টটা হচ্ছে এখানে দেওয়া আছে 770, আর এন নাম্বার অফ ইয়ার যেটা হচ্ছে 5 বছর, 5 বসায় দিলাম। আর এই NC2, তার মানে এই যে 5C2, এটার মানটা আমরা বের করেছি 10, 10 ইন্টু রেট অফ ইন্টারেস্ট যেটা হচ্ছে 5%, তার মানে 5, নিচে হচ্ছে 100, এটা এটা কাটা, তারপর হচ্ছে কি যাবে, এটা 2 যাবে, তাহলে হচ্ছে 770 নিচে 5 প্লাস হাফ, 770, আর নিচে হচ্ছে 2, 5 দুগুণা 10 প্লাস 1, 770 ইন্টু উপরে হচ্ছে 2 আর নিচে হলো 11, তাহলে ওটা হচ্ছে 70 যাবে, তার মানে 7 দুগুণা 140। সো অ্যান্সারটা হচ্ছে 140। সো এইভাবে অঙ্কটা আমরা সমাধান করতে পারি, ঠিক আছে। সি নাম্বার অপশনটা কারেক্ট। সো এই সূত্রটা দিয়েও সমাধান করা যেতে পারে। তো এটা হচ্ছে আমাদের 33 নম্বর প্রশ্ন হয়ে গেছে সমাধান। এবার আমরা 34 নম্বর প্রশ্নের সমাধান করব।